আপনি যদি বিশ্বাস করেন যে আপনি একটা কাজে সফল হবেন, তাহলে আপনি তাতে সফল হবেন। আবার যদি আপনি বিশ্বাস করেন যে আপনি সে কাজটাতে সফল হবেন না, তাহলে আপনি সফল হবেন না। উভয় অবস্থাতেই আপনি সঠিক। আপনি আপনার নফসের সাথে কথোপকথনে মস্তিষ্ককে যেভাবে প্রস্তুত করবেন, সেভাবেই মস্তিষ্ক কাজ করবে। যদি তাকে কুচিন্তায় পূর্ণ করেন, তবে সে আপনাকে সালাত ত্যাগের জন্য হাজারটা কুযুক্তি ও অজুহাতের যোগান দেবে। অন্যদিকে যদি তাকে সুচিন্তায় অভ্যস্ত করে, সে আপনাকে সলাত আদায়কারী হতে সাহায্য করবে, হাজারো যুক্তি ও উৎসাহ দিয়ে সহায়তা করবে। তাই সলাতের প্রতি আপনার চিন্তা সঠিক করুন। আপনি সলাত আদায় করতে পারবেন এমনটা মনে প্রাণে বিশ্বাস করতে শিখুন। সলাতের সাথে আপনার সবচেয়ে সুন্দর স্মৃতিটাকে পুঁজি করে কাজ করুন। আপনার মস্তিষ্ককে সলাতের স্বরূপ গঠন করার ক্ষেত্রে এ সুন্দর স্মৃতিটাকে ব্যবহার করুন। সলাৎ পরিতেকে পরিচিত করে এমন মাধ্যমগুলোকে পরিহার করে সলাত আদায়ে সাহায্য করে এমন উপায়গুলো খুঁজতে থাকুন।